ছবিতে যে জায়গাটা দেখছেন, এটা গোবিন্দগঞ্জ শহরের একমাত্র সরকারি কবরস্থান। গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদের দক্ষিণ প্রান্ত দিয়ে নতুন যে সড়কটি হয়েছে কালিকাডোবার দিকে যাওয়ার, সেই জায়গায় বটতলিতে অবস্থিত এই কবরস্থানটি। এটি গোবিন্দগঞ্জের একমাত্র সরকারি কবরস্থান। দ্রুতই বাড়ছে গোবিন্দগঞ্জের জনবসতি, সেই সাথে কমে যাচ্ছে সামাজিক জায়গা এবং এক্ষেত্রে গোবিন্দগঞ্জ সরকারি কবরস্থানটি আগামীতে মানুষের জন্য অতি প্রয়োজনীয় একটা জায়গা হিসেবে দেখা দেবে। যেভাবে বাড়ছে গোবিন্দগঞ্জের জনসংখ্যা এবং জনবসতি এবং সেই সাথে কমছে সামাজিক জায়গা। সরকারি এই কবরস্থানটি অনেক সংকীর্ণ এবং অল্প একটু জায়গা নিয়ে গঠিত। যে প্রেক্ষাপটে এটি গড়ে উঠেছিল সেই সময়ের জন্য হয়তো গোবিন্দগঞ্জের জন্য এটা ঠিক ছিল, কিন্তু বর্তমান এবং ক্রমবর্ধমান অবস্থার এই গোবিন্দগঞ্জে এটা অপ্রতুল। এই জায়গাটি আসলে সম্প্রসারণ করা অতি দ্রুত প্রয়োজন। সম্প্রসারণ না হলে যেভাবে আশেপাশের জায়গাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, গোবিন্দগঞ্জের শহর কেন্দ্রিক যে জায়গাগুলো সংকীর্ণ হয়ে আসছে, তাতে আমরা বিড়ম্বনায় পড়ব। দেখা যাবে একটা সময় যে গোবিন্দগঞ্জের শহরে কবরস্থানের জন্য উপযুক্ত আর জায়গাই পাওয়া যাচ্ছে না। জায়গা বাড়ানোর জন্য কবরস্থান কর্তৃপক্ষের কাছ থেকে আহ্বান জানানো হয়েছে যাতে আপনারা মুক্ত হস্তে দান করুন এই জায়গা সম্প্রসারণ করার জন্য। আমাদের বিত্তবানদের এগিয়ে আসতে হবে গোবিন্দগঞ্জের এই কবরস্থানটি সম্প্রসারণের উদ্যোগী হওয়ার জন্য। কারণ আশেপাশের জায়গা এবং গোবিন্দগঞ্জের শহর কেন্দ্রিক যে জায়গাটা, এইখানে দিন দিন দ্রুত ঘনবসতি হচ্ছে, সেই সাথে জায়গা সংকীর্ণ হয়ে যাচ্ছে। একটা জনপদের প্রকৃত উন্নয়ন শুধু সরকারি উদ্যোগে সম্ভব হয় না, আর বেসরকারি উদ্যোগেও যথেষ্ট অবদান রাখতে হয়, বেসরকারি উদ্যোগকেও এগিয়ে আসতে হয়। গোবিন্দগঞ্জে অনেক জনদরদি সমাজসেবক রয়েছে এবং তারা চাইলে এবং আমরা সবাই চাইলে এই কবরস্থানের জায়গাটি সম্প্রসারিত করতে পারি। সরকারি উদ্যোগের পাশাপাশি আমরা নিজেরাও সহযোগিতা করে এটাকে সম্প্রসারণ করতে পারি। গোবিন্দগঞ্জ এই সরকারি কবরস্থানটি উপজেলা পরিষদের দক্ষিণ প্রান্তে কালিকাডোবার নতুন সড়ক সংলগ্ন গোরস্থান পাড়ায় অবস্থিত। আমি Gobi Khoboরের পক্ষ থেকে গোবিন্দগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষ এবং বিশেষত গোবিন্দগঞ্জ উপজেলার দানশীল সমাজসেবকদের এবং ধর্মপরায়ণ ব্যক্তিদের এই সরকারি এই কবরস্থানটি সম্প্রসারণে মুক্ত হস্তে দান করার আহ্বান জানাচ্ছি। Gobi Khobor বিশ্বাস করে অতি দ্রুতই গোবিন্দগঞ্জের এই সকল ব্যক্তির সার্বিক সহযোগিতায় এই কবরস্থানটি সম্প্রসারিত হবে। কবরস্থানটি গোবিন্দগঞ্জবাসীর জন্য অতীব জরুরি।